মানুষ তো এখন বিপদে আছে, আপনি আছেন পোশাক লইয়া, পোশাক বাদ দেন, পোশাক যারা আছে এটা কোনো সমস্যা না। আর পোশাক পরিবর্তন করলে কি আপনার সমস্যা সমাধান হয়ে যাবে? কখনোই না।
এখন কি ঘুষ দুর্নীতি কি বন্ধ আছে? বন্ধ নাই।
এখন পোশাক যদি পরিবর্তন করে, পোশাক পরিবর্তনে কোনো আপনার সিস্টেম পরিবর্তন হবে, সিস্টেম পরিবর্তন করতে করতে হবে।
পোশাক পরিবর্তন করলেন, এটা কি আইন শৃঙ্খলা উন্নতি হয়ে গেল? এটা এটা ফালতুমি ছাড়া কিছু না। কাজে আমি সরকারের কাছে দাবি জানাবো, পোশাক পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়ে না। আপনারা যদি পারেন আইন শৃঙ্খলা বাহিনীকে আরো ডেভেলপ করেন।
আসলে পোশাক পরিবর্তনে কিছু আসলে পরিবর্তন হয় না, নীতিগত পরিবর্তন যখন হবে তখনই আসলে মূলত যে আমাদের যে উদ্দেশ্য ওইটা আর কি প্রণয়ন হবে বা হচ্ছে পরিবর্তন হবে।
আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তনে জাতির কোনো আসে যায় না। আপনার মন মানসিকতা পরিবর্তন চাই আমরা।
তো পোশাক যেটা ছিল আগের ওই পোশাকেও যদি ওনাদের নীতিগত পরিবর্তন করে ভালোভাবে কাজ করতে পারতো তাহলে ওইটাও বেটার হতো, কিন্তু শুধুমাত্র পোশাকে পরিবর্তন করলেই তো আর তাদের নীতিগত সবকিছু পরিবর্তন হয়ে যায় না।
পরিবর্তন করলে মন মানসিকতা পরিবর্তন না করলে তো লাভ নাই। আপনার
শৃঙ্খলা বাহিনী অনেক অনেক নিচু স্তরে চলে গেছে, আইন শৃঙ্খলা বলতে নাই, দেশের প্রশাসন বলতে নাই, মানুষ আতঙ্কে আছে, জনগণ আতঙ্কে আছে, দ্রব্যমূল্য আতঙ্কে আছে। এইগুলির দিকে দৃষ্টি না দেয়া আপনি পোশাক পরিবর্তন করবেন, দেশের কি উন্নয়ন হয়ে গেছে? দেশ দেশ এখন কোথায় আছে?
পরিবর্তন তো আমাদের লাভ নাই, মানুষের সাথে আচরণের পরিবর্তন চাই। থানায় গেলে মানুষ যেন স্বচ্ছভাবে ইয়া সঠিকভাবে বিচার পা।
পুলিশের ড্রেস বদলে কি হবে? পুলিশের আগের ড্রেসই তো ভালো আছে, মানুষের পরিবর্তন করাই হলো ই এই ঠিক। পুলিশের ড্রেস আগে যেটা ছিল এটাও কোনো তাই ভালো। এটা খরচ করে উদয় অনার্থক খরচ করে বাংলাদেশের সম্পদ নষ্ট করে কোনো লাভ নাই।
পোশাক পরে আমাদেরকে চাঁদা নিত, এখন যদি পোশাক পরিবর্তন করে নেয় তাহলে তো কোনো লাভ হবে না। পোশাক পরিবর্তন করে এটাতে কোনো লাভ লাভ হবে না। আইন পরিবর্তন করতে হবে।
আপনি পোশাক পরিবর্তন করছেন, আগে যে পোশাক ছিল তারা পোশাক পরে যেই নীতি কাজগুলো করছে সেম টু সেম, এখনো যদি পোশাক পরিবর্তন করে একই কাজ করে তাহলে পোশাক পরিবর্তন তখন মানে হলো না, অযথা শুধু সরকারের টাকা অপচয় হলো।
কেন লাভ নাই? কোনো লাভ নাই। কে লেগে পুলিশ দেখে আগে মানুষের ডরাইতো, এখন কেউ ডরায় না, ভয়ও পায় না, এখন ভয় পায় না। তে ড্রেস বদলে কি ভয় পাইবো? কোনো ভয় পাইতো না। পুলিশের একটু অত্যাচারী বেশি আছিল, এর জন্যই মানুষ মানুষ পুলিশের উপরে বিরুদ্ধ।
পোশাক চেঞ্জ করে কিছুই হয় না। আজকে আমার পোশাকটা আমি ভালো একটা পোশাক পরলাম, তাতে কি আমার মন পরিষ্কার হইলো? মন পরিষ্কার হয় না। আমার মন আগে ঠিক করতে হবে। আমার মন ঠিক করলে সব ঠিক হয়ে যাবে। আজকে এই যে এত টাকা দিয়া আপনার পুলিশের পোশাক, রেপের পোশাক চেঞ্জ করছে, এটা আগে প্রয়োজন ছিল না। কোটি কোটি টাকা ব্যয় করে সরকার শুধু পোশাক চেঞ্জ করছে, এই টাকাটা অন্য একটা খাতে কাজে লাগাইতে পারতো, প্রয়োজন ছিল না এতগুলো টাকা ইয়া করার জন্য।
আগে মন পরিষ্কার করতে হবে, তারপরে পুলিশের ব্যাপারে দেশের জন্য যারা মানুষকে, সাধারণ জনগণকে হয়রানি করে এবং হয়রানি বন্ধ করতে হবে। শুধু পোশাক পরিবর্তন করলে হবে না।
আপনার পোশাক পরে আগে নিজকে পরিবর্তন করেন, মানুষকে পরিবর্তন করেন। যেমন আমাকে আগে যদি আমি সংশোধন না হই, আমার পোশাকটা ভরে কি আমি সংশোধন হইতে পারবো? পোশাকটা ভরে কি আমি কি সব পরিবর্তন করতে পারবো? এটা ভুল। আগে নিজে পরিবর্তন, তারপর পোশাক। আপনি একটা।